সেদিন ছিল খুবই প্রচণ্ড বৃষ্টি ছিল। আমরা অনলাইনে স্বপ্ন থেকে অর্ডার করে নিলাম। পোলার চাল নিয়েছি 1 কেজি আর কিছু চিকেন নিয়েছি। আর প্রথমে আমার ছোটো ভাই হচ্ছে চিকেনটাকে টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছে, যেহেতু আমরা ভুনা খিচুড়ি বানাবো। তো প্রথমে আমরা হচ্ছে পরিমাণ মতো হচ্ছে চাল নিয়ে নিলাম। আমরা যেহেতু চারজনে খাবো সেই পরিমাণে চাল ডাল নিয়ে নিয়েছি। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, দুঃখিত একটা কালো কড়াই নেওয়ার জন্য। তো তেজপাতা নিয়ে দারচিনি এলাচ দিয়ে সুন্দর মতো কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা এবং জিরা বাটাটা। তো এরপরে কষানোর পরে আমরা দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া। আমরা যেহেতু ঝাল পছন্দ করি সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং হচ্ছে ধুয়ে রাখা চিকেন ছোটো ছোটো টুকরো টুকরো করে কাটানো আছে সেগুলো দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা আমার বড় ভাই করেছে, আর বড় ভাই কিন্তু মজাদার অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে। তো যাই হোক, এখানে আমার ভাই হচ্ছে মাংস আর মশলার সাথে একদম মিশিয়ে নিচ্ছে। এরপরে আমার ভাই হচ্ছে দিয়ে দিয়েছে চাল এবং ডাল, এগুলো একসাথে দিয়ে সুন্দর কষিয়ে পানি দিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের এখানে ছোট্ট একটা ভুল হয়েছে যে আমরা হচ্ছে ডালটা একটু আগে ভিজিয়ে রাখা উচিত ছিল, যেহেতু পোলার চাল হচ্ছে আগে আগে হচ্ছে সেদ্ধ হয়ে যায়, কিন্তু ডালটা একটু সেদ্ধ হতে একটু সময় লাগে। তো এর জন্য আমাদের হচ্ছে রান্নাটা মজা হয়েছে, কিন্তু ডালটা একটু কম সেদ্ধ হয়েছে। তো আজকে ছোট্ট ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ।